গাজা সিটি দখলের পরিকল্পনা ইসরায়েলি মন্ত্রিসভায় অনুমোদন, আন্তর্জাতিক মহলে তীব্র নিন্দা। আরও জানিয়ে দেব, ট্রাম্পের শুল্কের জবাবে মার্কিন অস্ত্র কেনা স্থগিত করেছে ভারত, রয়টার্স। আরও জানিয়ে দেব, পুতিনের সঙ্গে ট্রাম্পের বৈঠক হবে, যুদ্ধবিরতি নিয়ে মার্কিন দূতের সঙ্গে আলোচনার পর জানালো ক্রেমলিন। সর্বশেষ জানিয়ে দেব, ভেনেজুয়েলার প্রেসিডেন্ট মাদুরোকে ধরিয়ে দিলে পঞ্চাশ মিলিয়ন ডলার পুরস্কার ঘোষণা যুক্তরাষ্ট্রের। এতক্ষণ শুনলেন আন্তর্জাতিক সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। গাজা সিটি দখলের পরিকল্পনা ইসরায়েলি মন্ত্রিসভায় অনুমোদন, আন্তর্জাতিক মহলে তীব্র নিন্দা। ইসরায়েলের যুদ্ধকালীন নিরাপত্তার মন্ত্রিসভা গাজা সিটি সম্পর্কে দখলের পরিকল্পনা অনুমোদন করেছে। শুক্রবার ভোরে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু কার্যালয় থেকে জানানো হয়, আগামী কয়েক মাসে ধাপে ধাপে এ পরিকল্পনা বাস্তবায়ন হবে। এতে গাজা উপত্যকায় প্রায় দশ লাখ মানুষ নতুন করে বাস্তুচ্যুত হওয়ার আশঙ্কা রয়েছে আর প্রাণ হারাতে পারেন হাজারো ফিলিস্তিনি। জাতিসংঘ সহ বিশ্বের নানা দেশ এই সিদ্ধান্তের তীব্র নিন্দা জানিয়েছে। তুরস্ক, যুক্তরাজ্য, জার্মানি, সৌদি আরব, চীন, অস্ট্রেলিয়া, ফিনল্যান্ড, নেদারল্যান্ড এবং ইসরায়েলের বিরোধী দলীয় নেতা ইয়ার লাপিদও এর বিরোধিতা করেছেন। জার্মানি গাজায় ব্যবহৃত হতে পারে এমন অস্ত্র রপ্তানি স্থগিত করেছে। The time of ইসরায়েলে জানায়, বৃহস্পতিবার সন্ধ্যায় মন্ত্রিসভা বৈঠকে গাজা সিটি দখলের পরিকল্পনা পাশ হয়। পরে জানানো হয়, আইডিএফ বা ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী বেসামরিকদের জন্য মানবিক সহায়তার পাশাপাশি সামরিক অভিযান চালাবে। স্যাটেলাইট চিত্রে দেখা গেছে, সীমান্ত এলাকায় নতুন করে সেনা ও সামরিক সঞ্চালন মোতায়েন শুরু করেছে। সিএনএন এর তথ্য মতে, প্রথম ধাপ চলবে দুই মাস, যা সাত অক্টোবর শেষ হবে, যেদিন হামাসের হামলার দুই বছর পূর্ণ হবে। এ সময় গাজা সিটির বাসিন্দাদের অন্যত্র যেতে বাধ্য করা হবে আর মধ্য ও দক্ষিণ গাজায় ত্রাণ বিতরণ বাড়ানো হবে। সম্পূর্ণ দখল শেষ হতে পারে পাঁচ মাস পর্যন্ত লাগতে পারে। বর্তমান গাজায় প্রায় পঁচাত্তর শতাংশ এলাকা ইসরায়েলের নিয়ন্ত্রণে। গাজা সিটি দখলের পর তা পঁচাশি শতাংশে পৌঁছাবে। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার ফলকার টুর্ক বলেছেন, এ পরিকল্পনা আন্তর্জাতিক বিচার আদালতের রায়ের পরিপন্থী এবং অবিলম্বে বন্ধ হতে পারে। ফিলিস্তিনি প্রেসিডেন্টের কার্যালয় একে গণহত্যা অপরাধের ধারাবাহিকতা বলে ব্যাখ্যা করেছে। হামাস সতর্ক করেছে, এই পরিকল্পনা বাস্তবায়নে ইসরায়েলকে বড় মূল্য চুকাতে হবে। ট্রাম্পের শুল্কের জবাবে মার্কিন অস্ত্র কেনা স্থগিত করেছে ভারত, রয়টার্স। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্ক আরোপের সিদ্ধান্ত যুদ্ধ এবং হয়ে নতুন মার্কিন অস্ত্র বিমান কেনার পরিকল্পনা আপাতত স্থগিত করেছে ভারত। রয়টার্সের খবরে বলা হয়েছে, বিষয়টির সঙ্গে জড়িত তিন ভারতীয় কর্মকর্তা জানিয়েছেন, এটি কয়েক দশকের মধ্যে দুই দেশের সম্পর্কের সবচেয়ে বড় অচলাবস্থার ইঙ্গিত। তবে ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের এক সূত্র এই সংবাদকে মিথ্যা ও মনগড়া বলে দাবি করেছে।
ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং শিগগিরই ওয়াশিংটন গিয়ে বড় ধরনের প্রতিরক্ষা চুক্তির ঘোষণা দেওয়ার কথা ছিল, কিন্তু ভারতীয় পণ্যের অতিরিক্ত পঁচিশ শতাংশ শুল্ক বসানোর পর সেই সফর বাতিল হয়েছে। এর ফলে যুক্তরাষ্ট্রের ভারতের রপ্তানি পণ্য মোট শুল্ক দাঁড়িয়েছে পঞ্চাশ শতাংশ, যা দেশটির বাণিজ্য অংশীদারের মধ্যে সবচেয়ে কাছাকাছি। ট্রাম্পের প্রশাসন বলছে, রাশিয়া থেকে তেল কিনে ভারত আসলেই ইউক্রেনে মস্কোর যুদ্ধ প্রচেষ্টা অর্ধেক হয়েছে। তবে নয়াদিল্লি বলেছে, এটি বাজারভিত্তিক আমদানি এবং একশো চল্লিশ কোটি মানুষের জ্বালানি নিরাপত্তার জন্য অপরিহার্য। স্থগিত হওয়া আলোচনার মধ্যে রয়েছে যুক্তরাষ্ট্রের স্ট্রাইকার যুদ্ধযান এবং জ্যাভেলিন অ্যান্টি ট্যাঙ্ক এবং ক্ষেপণাস্ত্র এবং বোরিয়ার তৈরি ছয়টি পি আট ই নজরদারি বিমান কেনা। এর মধ্যে বেইজিংয়ের সঙ্গে প্রস্তাবিত তিনশো ষাট কোটি ডলারের চুক্তি প্রায় চূড়ান্ত পর্যায়ে ছিল। গত কয়েক বছরে যুক্তরাষ্ট্র ভারত নিরাপত্তা সম্পন্ন চীনবিরোধী কৌশলগত এবং স্মরণের কারণে ঘনিষ্ঠ হয়েছে। যদিও ভারত দীর্ঘদিন রাশিয়ার ওপর নির্ভরশীল, তবুও সাম্প্রতিক বছরগুলোতে যুক্তরাষ্ট্র, ফ্রান্স ও ইসরায়েলের থেকে ক্রয় বেড়েছে। ইউক্রেনের যুদ্ধের কারণে রুশ অস্ত্র সরবরাহ কমে যাওয়া এবং কিছু অস্ত্রের দুর্বল পারফরম্যান্স এবং পরিবর্তনের ভূমিকা রেখেছে বলে মনে করেন বিশ্লেষকরা। তবে ভারত বলছে, প্রতিযোগিতামূলক দামে সরবরাহ পেলে তারা রাশিয়া থেকে তেল আমদানি কমাতে প্রস্তুত, কিন্তু দীর্ঘদিনের সামরিক সহযোগিতার কারণে রুশ অস্ত্রের উপর নির্ভরতা পুরোপুরি কাটানো সম্ভব নয়। যুক্তরাষ্ট্র ভারত সম্পর্কে টানাপোড়েনের নতুন কিছু নয়। ট্রাম্পের অতীতে দাবি করেছিলেন তার মধ্যস্থতায় ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতি হয়েছিল, যা দিল্লি একাধিকবারে অস্বীকার করেছে। কাশ্মীর সংঘাতের পর ট্রাম্পের পাকিস্তানের সেনাপ্রধানের সঙ্গে বৈঠক করা দুই দেশের সম্পর্কে আরও শীতলতা আসে। পুতিনের সঙ্গে ট্রাম্পের বৈঠক হবে যুদ্ধবিরতি নিয়ে মার্কিন দূতের সঙ্গে আলোচনার পর জানালো ক্রেমলিন। শীঘ্রই যুদ্ধবিরতি ইস্যুতে মুখোমুখি বসতে পারেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। ক্রেমলিন জানিয়েছে, ট্রাম্পের বিষয়ক দূত এবং স্টিভ উইটকফের সঙ্গে মস্কোতে প্রায় তিন ঘন্টার বৈঠকের পর এই সম্ভাবনা তৈরি হয়েছে। রাশিয়ার বৈদেশিক সম্পর্ক বিষয়ক উপদেষ্টা ইউরি এবং উশাকোভ বলেছেন, কয়েক সপ্তাহের মধ্যে ট্রাম্প, পুতিন এবং ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির এবং জেলেনস্কি যুদ্ধবিরতি নিয়ে আলোচনা করতে পারেন। প্রসঙ্গত, নির্বাচনী প্রচারের সময় ট্রাম্প প্রতিশ্রুতি দিয়েছিলেন তিনি ক্ষমতায় ফিরলে চব্বিশ ঘন্টার মধ্যে রাশিয়া ইউক্রেন যুদ্ধ থামাবেন। তবে প্রেসিডেন্ট হওয়ার পর জেলেনস্কির সঙ্গে একাধিক বৈঠক হলেও পুতিনের সঙ্গে যুদ্ধবিরতি নিয়ে সরাসরি আলোচনার সুযোগ এখনও হয়নি। বরং তিনি গত মাসে রাশিয়াকে একাধিক চূড়ান্ত সময়সীমা দিয়ে সতর্ক করেন, যা ওয়াশিংটন মস্কো সম্পর্কে উত্তেজনা আরও বাড়িয়ে দেয়। চোদ্দ জুলাই ট্রাম্প মস্কোকে পঞ্চাশ দিনের সময় দেন শান্তি চুক্তিতে সম্মত হওয়ার জন্য, নইলে রাশিয়া বাণিজ্য বন্ধুত্বের উপর একশো শতাংশ শুল্ক বসানোর হুঁশিয়ারি দেন। পরে আঠাশ জুলাই সে সময়সীমা কমিয়ে মাত্র দশ থেকে বারো দিন করেন। রাশিয়া এই আলটিমেটাম প্রত্যাখ্যান করলে ট্রাম্প কটাক্ষ করে রাশিয়া ও ভারতের অর্থনীতিকে মৃত বলে উল্লেখ করেন। জবাবে ক্রান রুশ প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভ বলেন, যাদের মৃত্যু বলা হয়েছে তাদের ঢেউ হ্যান্ড থেকে আসন্ন বিপদকে হামলাভাবে নেওয়া যাবে না।
এই মন্তব্যের পর ট্রাম্প রাশিয়ার জলসীমার কাছে পরমাণু এবং অস্ত্রবাহী দুটি ডুবোজাহাজ পাঠানোর ঘোষণা দেন। তার দাবি, মেদভেদেভের বক্তব্য ছিল প্রচারণামূলক আর এই পদক্ষেপ তার জবাব। উল্লেখ্য, ডেড হ্যান্ড হল সোভিয়েত আমলে তৈরি এক স্বয়ংক্রিয় পারমাণবিক প্রতিশোধ ব্যবস্থা, যা প্রথম আঘাতের পরও মস্কোর পক্ষ থেকে চূড়ান্ত প্রতিশোধমূলক হামলা নিশ্চিত করে। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট মাদুরোকে ধরিয়ে দিলে পঞ্চাশ মিলিয়ন ডলার পুরস্কার ঘোষণা যুক্তরাষ্ট্রের। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে ধরিয়ে দিলে পঞ্চাশ মিলিয়ন ডলার পুরস্কার ঘোষণা করেছে যুক্তরাষ্ট্র। মার্কিন প্রশাসনের দাবি, মাদুরো বিশ্বের অন্যতম শীর্ষ মাদক পাচারকারী। এই পারমাণবিক পুরস্কার আগেই পঁচিশ মিলিয়ন থেকে দ্বিগুণ করা হয়েছে। মার্কিন অ্যাটর্নি জেনারেল পম বন্ডি জানান, মাদুরো সরাসরি আন্তর্জাতিক মাদক চক্রের সঙ্গে জড়িত। তার দাবি, ডিইএ এখন পর্যন্ত মাদুরো ও তার সহযোগীদের সঙ্গে যুক্ত তিরিশ টন কোকেন জব্দ করেছে, প্রায় সাত টন সরাসরি মাদুরো নামের সঙ্গে যুক্ত। বন্ডি অভিযোগ করেন, মাদুরো ভেনেজুয়েলার কুখ্যাত গ্যাং ট্রেন দে আরাগুয়া এবং মেক্সিকোর শক্তিশালী সিনালোয়া কার্টেলের মতো অপরাধী নেটওয়ার্কের সঙ্গে কাজ করেছেন। এই ঘোষণাকে রাজনৈতিক প্রোপাগান্ডা বলে উড়িয়ে দিয়েছে ভেনেজুয়েলার পররাষ্ট্রমন্ত্রী ইভান গিল। তার দাবি, যৌথ অপরাধী এবং জেফ্রি এপস্টিন কাণ্ড নিয়ে সমালোচনা থেকে মনোযোগ সরানোর বন্দি এবং মন্তব্য করেছেন। উল্লেখ্য, ট্রাম্পের প্রথম মেয়াদে যুক্তরাষ্ট্র মাদুরো এবং ভেনেজুয়েলার শীর্ষ কর্মকর্তাদের বিরুদ্ধে মাদক, সন্ত্রাস, দুর্নীতি ও পাচারের অভিযোগে মামলা করেছিল। তখনও অভিযোগ ওঠে, মাদুরো কলম্বিয়া এবং বিদ্রোহী গোষ্ঠী ফার্কের সঙ্গে মিলে যুক্তরাষ্ট্রকে কোকেনে ভাসিয়ে দেওয়ার ষড়যন্ত্র যুক্ত। দু হাজার তেরো সালে হুগো শাভেজের মৃত্যুর পর ক্ষমতায় আসা মাদুরোর বিরুদ্ধে বিরোধী দমন ও মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ করেছে বহুবার। চলতি বছরের শুরুতে তিনি প্রতিনির্বাচিত হলে যুক্তরাজ্য ও ইউরোপীয় ইউনিয়ন নতুন করে তার সরকারের ওপর নিষেধাজ্ঞা জারি করে। মাদুরো সব অভিযোগ অস্বীকার করলেও যুক্তরাষ্ট্রের এই পুরস্কার ঘোষণায় দুই দেশের দীর্ঘদিনের উত্তেজনা আরও বেড়ে গেল।